ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশাকরি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু কৌশিক, আপনাদের নিজের চ্যানেল astrodishaa তে উপস্থাপিত দু হাজার চব্বিশের বার্ষিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে আলোচনা করব ধনু রাশি বা ধনুলগ্নের দু হাজার চব্বিশ সালের এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে আগামীতে ঘটতে চলেছে। তাই আপনি যদি ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে দু হাজার চব্বিশ সালে এগুলি আপনার সাথে ঘটতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনুরাশির জাতক জাতিকারা যে কোনো বিষয়ে বেশ আশাবাদী ও দুঃসাহসী মনোভাবাপন্ন প্রকৃতির হয়ে থাকেন। এনারা খুব স্বাধীন চেতা হন, কারো অধীনে থাকতে একেবারেই পছন্দ করেন না। এনারা সর্বদাই এমন কারো সঙ্গ পেতে চান যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে থাকেন। এনারা ভীষণ অকপট ও সোজা সাপটা কথা বলতেই বেশি পছন্দ করে থাকেন। এনারা বেশ সৎ, আদর্শবাদী, আশাবাদী, উৎসাহী এবং প্রাণ শক্তিতে ভরপুর থাকেন। আবার এনারা অত্যন্ত মজাদার প্রকৃতিরও হয়ে থাকেন। যে কোনো পরিস্থিতি আসুক না কেন নির্ভয়ে মোকাবেলা করার জন্য তৈরি থাকেন। আবার এরা বেশ স্বাধীন জীবনযাপন করতেও বেশ ভালোবাসেন। এদের কখনো নিয়ন্ত্রণ করা যায় না। তো আসুন কথা না বাড়িয়ে জেনে নিই ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের দশটি বড় ভবিষ্যবাণী যা আগামীতে আপনার সাথে ঘটতে চলেছে। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বছরের প্রথম থেকেই পঞ্চমভাবে অর্থাৎ মেষ রাশিতে মার্গী হবেন। আর দেবগুরুর এই মার্গী হওয়ার কারণে আপনারা বেশ শুভ ফল প্রাপ্ত করবেন। বিশেষ করে যারা শিক্ষার্থী বিদ্যার্থীরা আছেন তারা তাদের পড়াশোনার প্রতি বিশেষ আগ্রহী হতে দেখা যাবে এবং প্রত্যাশা মাফিক ফল অর্জন করতে পারবেন। এছাড়াও যারা ব্যবসায়িক বন্ধুরা আছেন তারাও বেশ ভালো ফল অর্জন করতে পারবেন। যারা শেয়ার মার্কেটে বা ব্যবসায়িক ক্ষেত্রে বিনিয়োগ করে থাকেন তারাও বেশ ভালো ফল অর্জন করতে চলেছেন। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা বাড়িয়ে তুলবে। যারা সোনার উপর ব্যবসা করেন বা মহিলা সংক্রান্ত কোনো ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন তারাও বিশেষভাবে লাভবান হতে চলেছেন। পাশাপাশি প্রেম সম্পর্কের সাথে যুক্ত ব্যক্তিরাও দেবগুরুর কৃপায় প্রেমে গভীরতা ও চরম সুখ অনুভব করতে পারবেন। সম্পূর্ণ বছর জুড়ে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের রাশির তৃতীয়ভাবে অবস্থান করবেন। শনি মহারাজের এই তৃতীয়ভাবে অবস্থান আপনাদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। যদিও এই অবস্থানের প্রভাবে আপনাদের পরিশ্রম বেশ বৃদ্ধি পেতে দেখা যাবে, তবে এটাও নিশ্চিত আপনারা আপনাদের পরিশ্রমের যথাযথ মূল্যও পাবেন। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যায় ভুগছিলেন তাদেরও স্বাস্থ্যগত প্রভূত উন্নতি হতে দেখা যাবে। এমনকি এই সময় আপনাদের শক্তি, পরাক্রম ও ইতিবাচক মানসিকতার সঞ্চার হতে দেখা যাবে। যদি দীর্ঘ সময় ধরে আপনাদের ভাই বোনদের সাথে কোনোরূপ দ্বন্দ্ব বা বিবাদ চলে থাকে, শনি মহারাজের কৃপায় তা মিটে যেতে দেখা যাবে। প্রযুক্তির সাথে সম্বন্ধিত কাজে যারা যুক্ত আছেন তারাও বিশেষ সফলতা অর্জন করতে চলেছেন।
গ্রহের রাজা ভগবান সূর্যনারায়ণ চোদ্দই এপ্রিল তার উচ্চ রাশি মেষ রাশিতে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছেন। দীর্ঘ বারো বছর পরে দেবগুরু বৃহস্পতি ও গ্রহের রাজা ভগবান সূর্যনারায়ণের সংযুক্তি ঘটবে। আপনার লগ্নাধিপতি এবং ভাগ্যাধিপতির এই সংযুক্তি আপনার পঞ্চম ভাবে ঘটবে, যার ফলে এই সময় ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে এক আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই সংযুক্তির প্রভাবে যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির প্রত্যাশা করছেন তাদের পরিবারের সন্তানের শুভ আগমন হতে চলেছে, যে কারণে পরিবারে আনন্দের এবং খুশির সঞ্চার হতে দেখা যাবে। এমনকি যাদের সন্তান আছে তাদের সন্তান ক্ষেত্র থেকেও কোনো সুখবরও পেতে পারেন, যে কারণে আপনার এবং আপনাদের পরিবারে গর্বের অনুভূতি জাগ্রত হতে দেখা যাবে। এছাড়াও যারা সরকারি চাকরিরত তারা তাদের চাকরিতে পদোন্নতি লাভ করতে পারেন। যারা শিক্ষকতার পেশায় নিযুক্ত আছেন তাদের বেতন বৃদ্ধি সহ সামাজিক সম্মানও বৃদ্ধি পাওয়ার যোগ বর্তমান। ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার চব্বিশ সালে সবচেয়ে বড় পরিবর্তন ঘটতে চলেছে পয়লা মের পর থেকে। এই দিন আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে অর্থাৎ মেষ রাশি থেকে বৃষ রাশিতে গোচর করবেন। দেবগুরু বৃহস্পতির এই গোচরের ফলে আপনাদের স্বাস্থ্য সবচেয়ে বেশি প্রভাবিত হবে। দীর্ঘদিন যাবৎ যদি কেউ অসুস্থতায় ভুগে থাকেন, বিশেষ করে কিডনি সংক্রান্ত সমস্যা বা লিভার সংক্রান্ত সমস্যায় ভুগে থাকেন, তাদের স্বাস্থ্যের বিষয়ে বিশেষ যত্নবান হতে হবে, অন্যথায় স্বাস্থ্যহানি হতে পারে। তবে কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে বিচার করলে এই সময় দেবগুরুর এই গোচর আপনাদের জন্য বিশেষ লাভজনক প্রমাণিত হতে চলেছে। যারা বৈদেশিক মুদ্রা বা বৈদেশিক বিষয় সম্বন্ধিত কর্মের সাথে যুক্ত তাদের জন্য এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ হতে চলেছে। সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের পূজাপাঠ বা যে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয়ের প্রতি রুচি থাকতে দেখা যাবে। তার সাথে সাথে এই সম্বন্ধীয় ক্ষেত্র থেকেও আপনারা বেশ শুভ ফল অর্জন করতে পারবেন। বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি ও ন্যায় এবং কর্মফলদাতা শনি মহারাজের সম্মিলিত দৃষ্টি আপনার ভাগ্যস্থানে থাকবে। পাশাপাশি আপনার ভাগ্যাধিপতি ভগবান সূর্যনারায়ণের গোচরও আপনার রাশিতে হবে। অর্থাৎ বছরের প্রথম চার মাস আপনারা আপনাদের ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এই সময় আপনার পৈতৃক ক্ষেত্র থেকেও নানান সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবে। যারা চাকরিরত তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকেও সাহায্য সহযোগিতা এবং সমর্থন পাবেন। এমনকি এই সময় আপনাদের কোনো ধর্মীয় ভ্রমণও সংঘটিত হতে পারে, যার ফলে আপনার চিন্তা শক্তি বেশ ইতিবাচক হয়ে উঠতে দেখা যাবে এবং প্রতিটি কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। পাশাপাশি এই সময় করা এমন কোনো কাজ যেটি আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত ফলপ্রসূ হতে দেখা যাবে।
পনেরোই মার্চ শক্তি ও পরাক্রমের দাতা এবং গ্রহের সেনাপতি মঙ্গল গ্রহ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে গোচর করবেন। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ, যিনি ইতিমধ্যেই কুম্ভ রাশিতে অবস্থান করছেন। অর্থাৎ এই সময় মঙ্গলের গোচরের ফলে শনি ও মঙ্গলের সংযুক্তি আপনার তৃতীয়ভাবে সংগঠিত হতে চলেছে। এই সংযুক্তি তেইশে এপ্রিল পর্যন্ত থাকবে। তৃতীয়ভাবে এই সংযুক্তি আপনার অধিক থেকে অধিকতর সফলতা বহন করে নিয়ে আসতে চলেছে এবং শুভ ফল দিতে চলেছে। এই সময় সমাজে আপনার সুনাম, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখা যাবে। যদি আপনার আইনি কোনো সমস্যা চলমান থেকে থাকে বা আদালতে কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে, তবে এই ক্ষেত্র থেকে রায় আপনার পক্ষেই আসতে চলেছে এবং আপনি বিজয় প্রাপ্ত হতে চলেছেন। পৈতৃক সম্পত্তি থেকেও বিশেষ লাভ অর্জন করতে পারেন। যারা কোনো কোম্পানি বা ফ্যাক্টরিতে কর্মরত অথবা কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিটে কর্মরত এমন ধনু রাশি বা ধনুলগ্নের ব্যক্তিদের পদোন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। জমি সংক্রান্ত বা রিয়েল এস্টেটে কর্মরত ব্যক্তিদের জন্য মঙ্গলের এই গোচর বেশ শুভ ফল বহন করে নিয়ে আসতে চলেছে। দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ বছর জুড়েই তামসিক তথা মায়াবী গ্রহ ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন। রাহু মহারাজের এই অবস্থান আপনাদের জন্য এক প্রকার মধ্যম বা মিশ্র ফলই প্রদান করবেন। এই অবস্থানের প্রভাবে পারিবারিক ক্ষেত্রে পারস্পরিক সামঞ্জস্য ও সদ্ভাব বজায় রাখার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। শান্তির বাতাবরণ বিনষ্ট হতে পারে, তাই এই সময় আপনাদের একটু বুঝে চলতে হবে। কর্মস্থানে যারা আপনার শত্রু বা প্রতিদ্বন্দ্বী আছেন তারাও নানাভাবে আপনার কাজে বাধা বিপত্তি সৃষ্টি করার চেষ্টা করতে পারেন। তাই এই সময় আপনাদের সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে যারা দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, দু হাজার চব্বিশ সালে রাহু মহারাজের কৃপায় এই অবস্থান আপনাদের জন্য অত্যন্ত অনুকূল ফল দিতে চলেছে এবং অত্যন্ত শুভ হতে চলেছে। এই অবস্থানের কারণে আপনাদের এই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা প্রবল। যে সকল শিক্ষার্থী বিদ্যার্থীরা উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা করছেন তারা এই বছরে ভিসা পেতে পারেন এবং স্বপ্ন পূরণ হতে বলে। প্রেম, দাম্পত্য, ভৌতিক আরামায়েশের কারক গ্রহ শুক্র গ্রহ একত্রিশে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই রাহু মহারাজ অবস্থান করে আছেন। দৈত্যগুরু শুক্রাচার্যের গমনে এই সংযুক্তি বেশ শক্তিশালী হয়ে উঠবে। চব্বিশে এপ্রিল পর্যন্ত এই সংযুক্তির প্রভাবে আপনাদের রাশিও প্রভাবিত হবে। চতুর্থভাবে এই সংযুক্তির প্রভাবে এই সময় আপনারা কোনো সম্পদ ক্রয় করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে বাহন অর্থাৎ দু চাকা বা চার চাকা কেনার পরিকল্পনা করছিলেন, বছরের এই সময় আপনাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, অর্থাৎ আপনারা দু চাকা বা চার চাকা কিনতে পারেন। পাশাপাশি যারা যে যে ক্ষেত্রে কর্মরত তাদের সেই কর্মক্ষেত্রে কোনো মহিলা অথবা পুরুষ বন্ধু বা বান্ধবীর সাথে বন্ধুত্বের সম্পর্ক প্রেম সম্পর্কে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আবার রাহু মহারাজ ও দৈত্যগুরু শুক্রাচার্যের এই সংযুক্তির কারণে আপনাদের পরিবারের সদস্য বা সদস্যদের খুশির জন্য অথবা আরাম আয়েশ সম্বন্ধিত বড় কোনো অর্থ ব্যয় আপনাকে করতে হতে পারে।
রহস্য, গোপনীয়তা এবং আধ্যাত্মিকতার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের দশমভাবে অবস্থান করবেন। কেতু মহারাজের এই অবস্থান আপনাদের কর্মজীবন বা পেশা জীবনের দিক থেকে বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। যারা টিম ওয়ার্ক করেন তাদের জীবনে টিম লিড করার দায়িত্ব এবছরে আপনারা পেতে পারেন এবং আপনারা সেটি যথাযথভাবে পালনেও সক্ষম হবেন। যারা পৈতৃক ব্যবসার সাথে যুক্ত আছেন, কেতু মহারাজের কৃপায় আপনারা সেই ব্যবসায় প্রভূত উন্নতি ও অগ্রগতি লক্ষ্য করতে পারবেন। যারা আপনার শত্রু বা বিরোধী পক্ষ আছেন, এই বছরে তারা যদি আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে থাকেন তবে সেই ষড়যন্ত্র আপনি ধ্বংস করে দিতে সক্ষম হবেন এবং শেষমেশ বিজয়ের শিরোপা আপনি পড়তে চলেছেন। কেতু মহারাজের কৃপায় এই সময় আপনাদের মধ্যে ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয়ের প্রতি রুচি বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময় আপনাদের কোনো ধর্মীয় ভ্রমণ সংগঠিত হওয়ার সম্ভাবনাও রয়েছে, যে ভ্রমণ আপনার জন্য অনেক ইতিবাচকতার সঞ্চার করতে চলেছে। প্রেম সম্পর্কের দিক থেকে যদি বিচার করা হয় তবে দু হাজার চব্বিশ সাল ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ চমৎকার প্রমাণিত হতে চলেছে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে বছরের শুরুর সময়টা আপনাদের জন্য বিশেষ সময় হতে চলেছে। যারা একতরফা প্রেম সম্বন্ধের সাথে যুক্ত আছেন তারা তাদের প্রেমিক বা প্রেমিকার দিক থেকে সম্মতিও পেতে পারেন। এমনকি এই বছর বহু ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের প্রেম সম্পর্ক বৈবাহিক সম্পর্কে পরিণতি পেতে পারে। যারা দাম্পত্য সম্পর্কে আছেন এবছর আপনাদের দাম্পত্য সম্পর্কের দিক থেকেও বেশ ভালো অতিবাহিত হতে দেখা যাবে। এই সময় দুজন দুজনার প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে দেখা যাবে, পাশাপাশি পারস্পরিক বোঝাপড়াও অনেক উন্নত হতে দেখা যাবে। প্রেম হোক অথবা দাম্পত্য জীবন, উভয় জীবনের ক্ষেত্রেই আপনারা আপনাদের প্রিয়জনকে সঙ্গে নিয়ে বিদেশ ভ্রমণও করতে পারেন বা যে কোনো স্বল্প বা দীর্ঘ দূরত্বের ভ্রমণ সংগঠিত হতে পারে, যার ফলে সম্পর্কে হৃদ্যতা অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের নতুন বছর দু হাজার চব্বিশের বার্ষিক মহাভবিষ্যবাণী। এমন ধরনের নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো উপস্থাপনা নিয়ে। ততক্ষণে স্ক্রিনে আসা এই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।